এবার সংবিধান লঙ্ঘনের দায়ে ফাঁসি হতে পারে ডক্টর ইউনূসের, এমনই আশঙ্কা জানিয়েছেন দেশের রাজনৈতিক দলগুলো।
তার মানে তিনি বলছেন জামায়াতে ইসলামী যে কোনো সময়, মানে নির্বাচন ধরেন হলো, নির্বাচনটি জামায়াতে ইসলামীর মনঃপুত হলো না, যেভাবে যে প্রক্রিয়ায় হলো সেটি মনঃপুত হলো না, ধরুন জুলাই সনদ যেভাবে গৃহীত হতে যাচ্ছে সেটা জামায়াতে ইসলামীর মনঃপুত হলো না, কিংবা নির্বাচনে যারা নির্বাচিত হয়ে এলেন নির্বাচনের ফলাফল প্রত্যাশিত হলো না জামায়াতে ইসলামীর জন্য, তখনও জামায়াতে ইসলামী প্রশ্ন তুলতে পারে যে এই সরকারই তো অবৈধ, কাজেই এই সরকারের করা সকল কাজ অবৈধ, সে কারণে এই সরকারের আয়োজিত অনুষ্ঠিত নির্বাচনটিও অবৈধ।
নির্বাচনের আগে ফাইনাল অ্যাকশনে নেমেছে আওয়ামী লীগের সেই ভয়ানক গেরিলা বাহিনী। দুপুরের পর এনসিপির কেন্দ্রীয় কার্যালয় ঘেরাও করে প্রকাশ্যে মিছিল করছে তারা। নির্বিকার হয়ে পড়েছে পুলিশ, সেনাবাহিনী।
আওয়ামী লীগ ফিরবে, কি কৌশলে ফিরবে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আওয়ামী লীগ ফিরবে না, আওয়ামী লীগ ফিরতে দেরি হবে, এসব কথা বললে যারা আওয়ামী লীগ করেন তারা অখুশি হন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রদর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রদর্শক, আপনারা ভিডিওর শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রদর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয় বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না আবার একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো দেখে আসি। চলুন।
দুই হাজার চব্বিশ সালের আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হওয়ার তেরো মাস পরে এসে এখন সরকার ঘনিষ্ঠ জামায়াতে ইসলামী আইনি ব্যাখ্যা হাজির করে সরাসরি বলছে যে ডক্টর ইউনূসের সরকার অসাংবিধানিক এবং এর কোনো সাংবিধানিক বা আইনি ভিত্তি নেই। যা যা হয়েছে দু হাজার চব্বিশের পাঁচই আগস্টের পর থেকে তাতে বারবারই সংবিধান লঙ্ঘন হয়েছে, সবকিছুই সংবিধানের বাইরে ঘটেছে। দেখুন, এই কথাটি মানে এই যে একশো ছয় অনুচ্ছেদ, সংবিধানের একশো ছয় অনুচ্ছেদের ওপর ভিত্তি করে সুপ্রিম কোর্টের রেফারেন্স নিয়ে এসে আপিল বিভাগের বিচারপতিদের মতামতের ওপর ভিত্তি করে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, এই দাবিটি যে মিথ্যা এবং এর যে কোনো আইনি বা সাংবিধানিক ভিত্তি নেই সেটি বলেই সেই ব্যাখ্যা দিয়ে এত মাস ধরে আওয়ামী লীগ, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ বারবার ইউনূস সরকারকে অসাংবিধানিক এবং অবৈধ আখ্যা দিয়ে আসছিল এবং আওয়ামী লীগ ঘনিষ্ঠ আইনজীবীদের তরফে বারবারই বলা হচ্ছিল যে কোথায় সেই রেফারেন্স, যেই রেফারেন্সের ভিত্তিতে সরকারটি গঠিত হলো সেই রেফারেন্সটি কিভাবে তারা দেখতে পারেন। এখন এই একই প্রশ্ন, অভিযোগ এবং অবিশ্বাস সরাসরি সংবাদ মাধ্যমের সামনে এবং ঐকমত্য কমিশনের সামনে তিরিশটি রাজনৈতিক দলের উপস্থিতিতে উত্থাপন করেছেন জামায়াতে ইসলামীর শীর্ষ নেতাদের একজন এবং শীর্ষস্থানীয় আইনজীবী ব্যারিস্টার শিশির মনির। দেখুন, আমি ডাকসু নির্বাচনের পরেই আপনাদের বলেছিলাম যে ডাকসু নির্বাচনের ফলে জামায়াতে ইসলামী সারা দেশে তাদের রাজনৈতিক শক্তি, সমর্থনের শক্তি, নেতৃত্বের শক্তি এবং নির্বাচনের জন্য তাদের প্রস্তুতি দিয়ে সারা বাংলাদেশকে একরকম চমকে দেওয়ার পর আত্মবিশ্বাসে তাদের যে পরিবর্তন আসবে তাতে কৌশলে, রাজনৈতিক কৌশলে এবং রাজনৈতিক পথ বিবেচনায় তাদের বড় ধরনের পরিবর্তন আসবে। আমি আগেও বলেছিলাম যে বড় ধরনের পরিবর্তন আসবে ডক্টর ইউনূস সরকারের সঙ্গে তাদের ব্যবহারে। ডক্টর ইউনূস সরকার যে তাদের ওপরে নির্ভরশীল, মানে ডক্টর ইউনূস সরকারের বসকে, এই কথাটা তারা আবারও মনে করিয়ে দেবে। জামায়াতে ইসলামী এমন একটা আইনি ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছে যেই আইনি ব্যাখ্যা অকাট্য এবং অন্যদিকে এই আইনি ব্যাখ্যা রীতিমতো ভিত নাড়িয়ে দিতে পারে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের তো বটেই। জামায়াতে ইসলামীর নেতা বলেছেন যে এই অসাংবিধানিক পরিস্থিতি রীতিমতো ঝুঁকি তৈরি করছে সকল রাজনৈতিক দলের জন্য, অন্তর্বর্তীকালীন সরকারের জন্য তো বটেই, এবং সব যেই ছাত্র জনতা অংশ নিয়েছিলেন বিপ্লবে তাদের জন্যেও। বাংলাদেশের সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী রাষ্ট্রপতি যে কোনো গুরুত্বপূর্ণ আইনি প্রশ্নে বা জনস্বার্থ সম্পর্কিত কোনো বিষয়ে পরামর্শের জন্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের কাছে মতামত চাইতে পারেন। রাষ্ট্রপতি সুপ্রিম কোর্ট থেকে যে লিখিত মতামত গ্রহণ করবেন তা রাষ্ট্রপতির জন্য নির্দেশক হতে পারে। এই অনুচ্ছেদটির ওপরে ভিত্তি করেই বলা হয়েছিল, অন্তর্বর্তীকালীন সরকার তো তারপরে এর উপর গঠিত হলো, আমাদের জানানো হয়েছিল যে রাষ্ট্রপতি যেহেতু আগের সরকার চলে গেছে তারপর শূন্যতা নিরসনে কি করা যায় এই বিষয়ে সুপ্রিম কোর্টের কাছে একশো ছয় অনুচ্ছেদ অনুযায়ী মতামত চেয়েছিল এবং তারই ভিত্তিতে গত আটই আগস্ট ডক্টর ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়েছিল। সেখানে আমাদের জানানো হয়েছিল যে তৎকালীন প্রধান বিচারপতি ওবায়দুল হাসান সহ আপিল বিভাগের সাতজন বিচারপতি অন্তর্বর্তী সরকার গঠনের পক্ষে মতামত দিয়ে স্পেশাল রেফারেন্স দিয়েছেন এবং সুপ্রিম কোর্টের মতামত ও বৈধতা পাওয়ার পরেই রাষ্ট্রপতি অন্তর্বর্তী সরকারকে শপথ পাঠ করান। এমন একটা স্পেশাল রেফারেন্সের কথাও আমাদেরকে বলা হয় যেখানে নাকি আপিল বিভাগের সাত বিচারপতি বলেছিলেন দেশের উদ্ভূত পরিস্থিতি যেহেতু প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন, মহামান্য রাষ্ট্রপতি বিগত ছয় আগস্ট দু হাজার চব্বিশ তারিখে দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দিয়েছেন, সেহেতু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের আটচল্লিশের তিন অনুচ্ছেদ অনুসারে মহামান্য রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর পরামর্শ গ্রহণ করতে পারছেন না। এই অবস্থায় সাংবিধানিক শূন্যতা পূরণে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করার বিষয়ে মতামত যাচাই করা হয়েছে সুপ্রিম কোর্টের আপিল বিভাগে এবং সে বিষয়ে নাকি বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামানের বক্তব্য শোনা হয়েছে এবং শুনে সুপ্রিম কোর্টের আপিল বিভাগ এই মতামত প্রদান করেছে যে রাষ্ট্রের সাংবিধানিক শূন্যতা পূরণে জরুরি প্রয়োজনে মহামান্য রাষ্ট্রপতি রাষ্ট্রের নির্বাহী কার্য পরিচালনার নিমিত্ত অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা নিযুক্ত করতে পারবেন। এখন ব্যারিস্টার শিশির মনির জামায়াতে ইসলামীর পক্ষে প্রশ্ন করছেন যে একশো ছয় অনুচ্ছেদের শেল্টার নিল কে? কারণ তিনি প্রশ্ন করছেন এমনকি সেই রেফারেন্সে কে অ্যাটর্নি জেনারেল, কোন আইনজীবী স্বাক্ষর করেছেন, কোনো আইনজীবীর স্বাক্ষর নাই। তিনি প্রশ্ন করছেন যে বাংলাদেশে পাঁচই আগস্টের পর প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের সব বিচারপতিরা পলাতক অবস্থায় ছিলেন, মানে তখন তো তাদের জাজেস কোয়ার্টার টোয়ার্টার ভেঙে যাচ্ছে তাই অবস্থা। পরবর্তীতে আমরা সেনা সদর দপ্তরের তালিকা অনুসারে এখন এটাও কিন্তু জানি যে প্রধান বিচারপতি সহ আপিল বিভাগের বেশ কয়েকজন বিচারপতি তখন নিরাপত্তার খাতিরে ক্যান্টনমেন্টের আশ্রয়ে ছিলেন। তাহলে কোর্টে কি করে এই বিষয়ে শুনানি অনুষ্ঠিত হলো? ব্যারিস্টার শিশির মনির সরাসরি চ্যালেঞ্জ করে বলছেন কোর্টে কোনো শুনানি হয়নি, এ বিষয়ে প্রশ্ন উঠবেই। শুনে আসি তিনি কি বলছেন।
এখানে ওয়ান জিরো সিক্স এর শেল্টারটা যে নেওয়া হলো, কে নিল, কারা নিল, কিভাবে নিল, এটা একটা মিস্টেরিয়াস ব্যাপার। That was a completely wrong step taken by the then Attorney General.
আমি শুধু অ্যাডভাইজারি ওপিনিয়নের কপিটা আমার কাছে আছে। এই অ্যাডভাইজারি ওপিনিয়নের এই কপির মধ্যে কোনো আইনজীবীর নাম তো দেখি না, শুধু আছে বাংলাদেশের অ্যাটর্নি জেনারেল, আর কেউ নাই। It was not even heard. We were in the court. It was not even heard by the court. এই জিনিসটা কিন্তু চ্যালেঞ্জে পড়বে একদিন।
শিশির মনির এছাড়াও যে প্রশ্নটি খুব গুরুত্বের সঙ্গে তুলেছেন, একশো ছয় অনুচ্ছেদ অনুসারে রাষ্ট্রপতি সুপ্রিম কোর্টের কাছে সে বিষয়েই মতামত চাইতে পারে যা সংবিধানে আছে। অসাংবিধানিক বা সংবিধানে নাই এমন কোনো বিষয়ে কিন্তু মতামত চাইতে পারে না। অন্তর্বর্তীকালীন সরকারের কোনো ধারণা যদি সংবিধানে না থাকে তাহলে সে বিষয়ে পরামর্শ কি করে দিলেন দিলেন সুপ্রিম কোর্টের বিচারপতিরা? শিশির মনির প্রশ্ন তুলছেন যে একটা অসাংবিধানিক বা সংবিধানের বাইরের বিষয়কে তো একশো ছয় অনুচ্ছেদের মাধ্যমে আপিল বিভাগকে যুক্ত করার কোনো অনুমতি দেওয়া হয়নি। তিনি সরাসরি যে বলছেন যে এই নিয়ে প্রশ্ন উঠবেই, তাতে দুটো বিষয় পরিষ্কার বোঝা যাচ্ছে। এক, জামায়াতে ইসলামী এই দলীয় সিদ্ধান্ত নিয়েছে যে তারা এখনো যে কোনোভাবেই তারা এখনো এই মুহূর্তেও প্রস্তুত ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের সাংবিধানিক বৈধতা চ্যালেঞ্জ করে আদালতে যেতে, কিংবা তারা প্রস্তুত থাকবে যদি ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকারের পরবর্তী কোনো পদক্ষেপে তারা মনে করে যে এই সরকারের পথ চলা বা এই সরকারের মেয়াদ শেষ করে দেওয়া দরকার, এই সরকারকে প্রশ্নবিদ্ধ করা দরকার, তারা এই বিষয়টি নিয়ে প্রশ্ন তুলতে পারে আদালতে। কারণ মনে রাখবেন, এই বিষয়টি নিয়ে যে প্রশ্ন উঠবেই, এই এই কথাটা কিন্তু ভীষণ খোলাসা করে আইনি ব্যাখ্যা দিয়ে জামায়াতে ইসলামীর এই শীর্ষস্থানীয় নেতা এবং আইনজীবী বলেছেন। এবং ব্যারিস্টার শিশির মনির এখন বাংলাদেশের আদালতে সবচেয়ে প্রভাবশালী আইনজীবীদের একজন। তিনি রীতিমতো জামায়াতে ইসলামী এবং বিএনপির নেতৃবৃন্দের, মানে তারেক রহমানের একুশের আগস্টের মামলাও তিনি লড়েছেন, মানে তিনি বাংলাদেশের প্রায় সকল হাই প্রোফাইল মামলার আইনি পরামর্শকদের একজন হচ্ছেন এই ব্যারিস্টার শিশির মনির। তার মানে তিনি বলছেন জামায়াতে ইসলামী যে কোনো সময়, মানে নির্বাচন ধরেন হলো, নির্বাচনটি জামায়াতে ইসলামীর মনঃপুত হলো না, যেভাবে যে প্রক্রিয়ায় হলো সেটি মনঃপুত হলো না, ধরুন জুলাই সনদ যেভাবে গৃহীত হতে যাচ্ছে সেটা জামায়াতে ইসলামীর মনঃপুত হলো না, কিংবা নির্বাচনে যারা নির্বাচিত হয়ে এলেন নির্বাচনের ফলাফল প্রত্যাশিত হলো না জামায়াতে ইসলামীর জন্য, তখনও জামায়াতে ইসলামী প্রশ্ন তুলতে পারে যে এই সরকারই তো অবৈধ, কাজেই এই সরকারের করা সকল কাজ অবৈধ, সে কারণে এই সরকারের আয়োজিত অনুষ্ঠিত নির্বাচনটিও অবৈধ। কাজেই এই প্রশ্নগুলো যে ওঠাতে জামায়াতে ইসলামী প্রস্তুত, কোনো রাগ ঢাক ছাড়া তারা এই কথাটি পরিষ্কার করে ঐকমত্য কমিশনে বসে বিএনপি নেতৃবৃন্দ সহ বাংলাদেশের তিরিশটি রাজনৈতিক দলের সামনে খোলাসা করে বলেছে। শিশির মনির তো বলেছেনই যে তারা কোর্টে উপস্থিত ছিলেন, কোর্টে কোনো শুনানি হয় নাই। দেখেন সেদিন আটই আগস্টেই তো দায়িত্ব নিলেন নতুন অ্যাটর্নি জেনারেল, বিএনপির আইন সম্পাদক হিসেবে যিনি ছিলেন সেই আসাদুজ্জামান। তো আসাদুজ্জামান কি আটই আগস্টেই দায়িত্ব নিলেন, আটই আগস্টেই পলাতক অবস্থা থেকে বিচারকদেরকে এক জায়গায় জড়ো করলেন, কোর্টে নিয়ে এলেন, শিশির মনিররা কেউ টের পেলেন না, কিন্তু কোর্টে একটা শুনানি হয়ে গেল যেখানে আসাদুজ্জামানের যুক্তি শোনা হলো এবং পলাতক সেই সাত বিচারপতি উপস্থিত থাকলেন। এটা যে একটা বানানো গল্প সেটা আওয়ামী লীগ যেমন বোঝে, সেটা আমরা যেমন বুঝি, তেমনি সেটা জামায়াতে ইসলামীও বোঝে। জামায়াতে ইসলামী জানিয়ে দিল এই নিয়ে তারা মুখ বন্ধ রাখবে না, যে কোনো সময় চ্যালেঞ্জ হতে পারে এবং চ্যালেঞ্জ হলে তারা সেই চ্যালেঞ্জের পক্ষেই আইনি অবস্থান।
আওয়ামী লীগ ফিরবে কি কৌশলে ফিরবে, এই প্রসঙ্গটা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আওয়ামী লীগ ফিরবে না, আওয়ামী লীগ ফিরতে দেরি হবে, এসব কথা বললে যারা আওয়ামী লীগ করেন তারা অখুশি হন। গতকালকে একটি ভিডিওতে আমি বলেছি যে সরকার আরো জেঁকে বসছে, দুর্বল সরকার কিন্তু কোনো ঝাঁকি অনুভব করছে না বলে সরকার আরো জেঁকে বসছে। আওয়ামী লীগের লোকজন হয়তো খানিকটা হতাশ হয়েছেন, কিন্তু আজকে এ কথাও বলছি, আগেও বলেছি, বরাবরই বলছি, আওয়ামী লীগকে ফিরতে হবে, এটাই হচ্ছে বাস্তবতা। ধরুন আমি আগেই বলেছি, কয়েকদিন যাবতই বলছি, বাংলাদেশের রাজনীতি হবে পাকপন্থী, ভারতপন্থী, মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি, বিপক্ষ শক্তি, মধ্যপন্থার কোনো অবস্থান নাই। ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে আপনারা দেখেছেন যে মধ্যপন্থার এখানে কোনো অবস্থান নাই। আওয়ামী লীগ আপাতত নিষিদ্ধ, নিষিদ্ধ থাকবে না, নিষিদ্ধতা উঠে যাবে, আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে। বিএনপি একটা মধ্যপন্থা, আমি কয়েকদিন ধরেই বলছি যে তারা আসলে কোন পন্থী, পাকিস্তানপন্থী না ভারতপন্থী, মুক্তিযুদ্ধের পন্থী নাকি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি। যদিও এই দলটির প্রতিষ্ঠাতা একজন বীর মুক্তিযোদ্ধা, একজন সেক্টর কমান্ডার, এবং বহু মুক্তিযোদ্ধা বিএনপিতে আছে, কিন্তু তারপরেও সাম্প্রতিক সময়ে মুক্তিযুদ্ধের প্রশ্নে বিএনপির কণ্ঠ জোরালো হয়ে ওঠেনি। এগুলো দেশের মানুষ ভালোভাবে নেয়নি এবং নানাভাবে নানান কর্মকাণ্ডে, বিতর্কিত কর্মকাণ্ডে বিএনপির কর্মকাণ্ড মানুষ ভালোভাবে নিচ্ছে না, নিচ্ছে না বলে বিএনপি বেশ নাজুক অবস্থায় আছে। বিএনপির সামনে আপনি সাধারণ, আপনি বিএনপি করেন, ধরুন আপনি একজন বিএনপির নেতা বা কর্মী, সামনে ভবিষ্যৎটা কি দেখছেন বিএনপির? আপনি বিএনপি করেন, ধরুন আপনি তৃণমূলের বা গুরুত্বপূর্ণ একটা নেতা, আপনি কি বলতে পারবেন যে আপনার যে দলীয় প্রধান কার্যত আগামীর প্রধানমন্ত্রী হিসেবে যাকে আপনি আপনি স্বপ্ন দেখেন, তারেক রহমান, তারেক রহমান আসলে কবে দেশে ফিরবে এটিকে আপনি বলতে পারেন? মির্জা ফখরুল ইসলাম আলমগীরও জানেন না। গতকালকে বিএনপির ভাইস চেয়ারম্যান একজন আব্দুল আওয়াল মিন্টু ফেনীর এক অনুষ্ঠানে বলেছেন যে নির্বাচনের ডেট হলে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশে ফিরবেন। নির্বাচনের ডেটটা কবে হবে? আমি আজকে একটি ভিডিওতে বলেছি যে নেপালেও বাংলাদেশের মতোই ঘটনা ঘটেছে, একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে গতকাল। সরকার গঠিত হওয়ার সাথে সাথে কিসের নির্বাচন কমিশন ডেট ঘোষণা করবে আর কিসের কি, পাঁচ মাস ছয় মাস সময় নিয়ে নির্বাচনের তারিখ পর্যন্ত ঘোষণা করে দিয়েছে। নেপাল কি বাংলাদেশের থেকে অনেক উন্নত দেশ? নেপাল কি বাংলাদেশের থেকে বিশাল বড় দেশ? একই আয়তনের দেশ, অর্থনীতিও কাছাকাছি, জীবনযাত্রাও কাছাকাছি। নেপালের সরকার, অন্তর্বর্তীকালীন সরকার যদি নির্বাচনের তারিখ ঘোষণা করে দায়িত্ব নিতে পারে, তাহলে বাংলাদেশ চোদ্দ মাস হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত নির্বাচনের তারিখ নেই, সম্ভাব্য সময় আছে, অর্থাৎ নির্বাচন হবে না, এটি ধরে নেন। কিন্তু আমরা আলাপটা যেটি দিয়ে শুরু করেছিলাম যে আওয়ামী লীগ ফিরবে, আওয়ামী লীগের ফেরাটাই হচ্ছে বাস্তবতা। আওয়ামী লীগ কি কারণে ফিরবে? আমি বারবার যে বলি, আপনারা অখুশি হন যে আওয়ামী লীগ ফিরতে দেরি হবে, সরকার এই যে দুর্বল সরকার, ঝাঁকি নেই, আওয়ামী লীগের নেতৃত্ব আছে, আপনি আওয়ামী লীগ করেন, চোদ্দ মাস হচ্ছে চলছে, আপনি আওয়ামী লীগের নেতা বা কর্মী যাই হোক, বলেন তো ভাই বুকে হাত দিয়ে যে এক বছরে আওয়ামী লীগ নিয়ে কোনো আশার বাণী আপনি শুনেছেন আওয়ামী লীগের নেতৃত্বের কাছ থেকে?
আওয়ামী লীগ যে যুদ্ধ করবে, আমি গতকালকে একটা ভিডিও করেছি, আওয়ামী লীগের যুদ্ধের এই মুহূর্তে প্রধান টুল হওয়া উচিত সোশ্যাল মিডিয়া, ফেসবুক প্রথমত এবং ইউটিউব। টুইটার সীমিত মানুষ ব্যবহার করে, এক্স সীমিত মানুষ ব্যবহার করে, বা অন্যান্য সোশ্যাল মিডিয়া যেগুলো আছে সেগুলো গণমানুষ ব্যবহার করে ফেসবুক, ইউটিউব। আওয়ামী লীগের ফেসবুক এবং ইউটিউব আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও শিবিরের দখলে ছিল, জামাত শিবিরের দখলে ছিল, এখনো আছে। চ্যালেঞ্জ করলাম, আপনি এই চ্যালেঞ্জটা প্রমাণ করুন যে এটা শিবিরের দখলে নাই। গত এক বছরের চোদ্দ মাসের কার্যক্রম এটাই বলে দেয়। কাজেই আওয়ামী লীগের নেতৃত্ব থেকে এখনো ফেরার কোনো সিগন্যাল নেই, আওয়ামী লীগের যুদ্ধের টুল থেকে ফেরার কোনো সিগন্যাল নেই। আওয়ামী লীগ ফিরতে হবে কিভাবে এবং ফিরবে কিভাবে? তৃণমূলের শক্তিতে আওয়ামী লীগ ফিরবে, তৃণমূল আওয়ামী লীগের শক্তিতে। আপনারা খেয়াল করেছেন যে আওয়ামী লীগের মিছিল বাড়ছে, আওয়ামী লীগের মিছিল দীর্ঘ থেকে দীর্ঘ হচ্ছে। কারা এরা করছে? কারা মার খাচ্ছে? কারা গ্রেপ্তার হচ্ছে? ওই যে বিদেশে বসে যে আওয়ামী লীগ নেতা হম্মি তম্মি করে, ইউটিউবে এসে কথা বলে, ফেসবুকে এসে, আপনারা দেশে আসেন, বিদেশে বসে ওই ওসব করে কিছুই হবে না, কারো কিছু ছিঁড়তে পারবেন না। সবাই দেশে আসেন, দেশে এসে প্রতিরোধ গড়ে তুলুন, তাহলে ফেরা সম্ভব। আর তৃণমূল তো রেডি আছে। এই যে গতকালকে শুক্রবারে ঢাকা, রাজধানী ঢাকায় বিরাট মিছিল হয়েছে, যেটি জানা যাচ্ছে যে রাজধানীতে ফের বিরাট বিক্ষোভ মিছিল হয়েছে। শুক্রবার দুপুর আড়াইটার দিকে বাংলা মোটর জাতীয় নাগরিক পার্টির কার্যালয়ের সামনে জড়ো হয়ে মিছিল করেন তারা। বাংলা মোটরে এনসিপির কার্যালয়ের সামনে, বুঝুন তাহলে কোথায়। বাংলা মোটর থেকে মিছিল নিয়ে ইন্টারকন্টিনেন্টাল হোটেলের দিকে যায় মিছিলটি। মিছিলে থাকা আওয়ামী লীগের এক কেন্দ্রীয় নেতা সাংবাদিকদের বলেন, এই অবৈধ সরকার কাউকে শান্তিতে থাকতে দিচ্ছে না। কেন্দ্রীয় নেতা একথা বলেছেন, ভালো কথা। শেখ হাসিনা সহ সারা দেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের মিথ্যা মামলা দিয়ে হয়রানি করেছে। যে কেন্দ্রীয় নেতাটা এই কথাটা বলেছেন আমি তাকে সাধুবাদ জানাই। তিনি বিদেশে নেই, তিনি দেশে এনসিপির অফিসের সামনে দাঁড়িয়ে মিছিল করেছেন, তিনি মিছিলে নেতৃত্ব দিয়েছেন। এইভাবে নেতৃত্ব দিতে হবে। তৃণমূল রেডি। কাজেই বিদেশে বসে হম্মি তম্মি কার পাশে লাথি দিলে কিচ্ছু যায় আসবে না ওগুলোতে, ওগুলোতে ইউনূসের কিচ্ছু হবে না। কাজেই আওয়ামী লীগ ফিরবে মাস্ট, এছাড়া বিকল্প নাই। এক পক্ষে কোনো রাজনীতি হতে পারে না। সাপোজ আপনি এই যে ভারত থেকে উদ্বেগ প্রকাশ করা হয়েছে, গতকালকে পরশুদিন ভারতীয় কংগ্রেস নেতা শশী থারুর, ভারতের সাবেক কেন্দ্রীয় মন্ত্রী কূটনীতিক শশী থারুর একটা উদ্বেগ প্রকাশ করেছে ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে যে আগামী দিনে ভারতকে জামাত সরকারের সাথে ফাইট করতে হবে কিনা। উদ্বেগটা যথেষ্ট যুক্তিযুক্ত বর্তমান বাংলাদেশের। এবং তিনি একথাও বলেছেন যে বিএনপি এবং আওয়ামী লীগের স্বার্থ বিরোধী অর্থাৎ দুর্বৃত্ত পরায়ণ রাজনীতির প্রেক্ষিতে বাংলাদেশের মানুষ ধর্মীয় রাজনীতিতে নয়, বাংলাদেশের মানুষ মূলত একটা বিকল্প ভালো পন্থা খুঁজছে। সেই জায়গা থেকে ডাকসুতে এর প্রতিফলন।
আজকে আওয়ামী লীগের আমি বারবার আগেও বলেছি, এখনো বলছি যে সুযোগ আছে। আওয়ামী লীগ ষোলো বছর বিতর্ক যা করেছে ঝেড়ে ফেলুন, সেই বিতর্ক থেকে বের হয়ে নতুনভাবে আসুন। বিএনপি সুযোগ হারিয়ে ফেলেছে এবং বিএনপি এখন আউট অফ কন্ট্রোল, তাদের নেতাকর্মীদের কন্ট্রোল করতে পারছে না, পারবে না। হাজার হাজার বহিষ্কার করেছে, পাঁচ হাজার, ছয় হাজার, সাত হাজার, মনে হয় এতদিনে হাজার দশেক বহিষ্কার করেছে। কি লাভ হয়েছে? বিএনপি কোনোভাবে সংশোধন হচ্ছে না। এখন আওয়ামী লীগ কার্যক্রমে নামার পরে যদি আওয়ামী লীগ এই বিতর্ক তৈরি করে, হয়তো করবে না, কারণ আওয়ামী লীগ ভুল থেকে শিক্ষা নেবে। কারণ বিএনপির বডি ল্যাঙ্গুয়েজটা এখন বিএনপি যেন ক্ষমতায়, আগামী দিনে তারা ক্ষমতায়, অনেকে কেন্দ্রীয় নেতারা মন্ত্রিত্ব ভাগ করে নিয়েছেন, জেলা উপজেলার নেতারা কেউ পৌরসভার চেয়ারম্যান হবেন, কেউ উপজেলার চেয়ারম্যান হবেন, কেউ জেলা পরিষদ চেয়ারম্যান হবেন ইত্যাদি ভাগ বাটোয়ারা করে নিয়েছেন এবং তারা সেগুলো স্বপ্ন দেখছেন।
দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি বুঝতে পারছেন। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে এনে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।